আমার সন্ধ্যা হলে প্রচণ্ড ক্ষুধা লাগে। যদিও বিকেলবেলা ঘুম থেকে উঠে কফি খাই, ট্রাই করি কফি খেয়ে একটু পেটটা ভরার জন্য, কিন্তু কফি খেলে তো আর পেট ভরে না। আমি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, আমার বিকালবেলা ঘুমাইতেই হবে। যদি দুপুরে না ঘুমাই খাওয়া দাওয়া শেষ করে, কেন জানি আমার ব্রেন কাজ করে না, আমার মাথা পুরো হ্যাং হয়ে থাকে। একটা চমৎকার একটা ঘুম দিব, এক্স্যাক্টলি বিকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠবো, উঠে একটা কফি খাবো। কফি খেয়ে খাওয়ার পরে ঠিক এখন কয়টা বাজে, সাতটা, সাতটা সাড়ে সাতটার ভিতরে আমার আরেক চোট ক্ষুধা লাগে। আরেকবার ক্ষুধা লাগার পরে দেন বাসায় যদি হাবি জাবি কিছু থাকে তাহলে খাই, আর যদি বাসায় কোনো কিছু না থাকে তখন কি করব, ফুড পান্ডায় খাবার অর্ডার করি। কিন্তু ভাই আর যাই হোক, আমাকে দিয়ে ডায়েট হবে না, আমি এইসব ডায়েট মায়েট করতে পারবো না। পেটে ক্ষুধা লাগলে মাথা ঠিক থাকে না, তখন খাইতেই হয়। আর আমি জানি না মানুষ কিভাবে ডায়েট করে, আর মানুষ কিভাবে এত কি মানে স্বাস্থ্য সচেতন হয়। যতদিন আল্লাহ বাঁচায় রাখছে খাবো, খেতে খেতে মরবো। মানুষ না খায় মরে না, খাইতে খাইতে মরে। সো আমিও খাইতে খাইতে মরবো। তো ফুড পান্ডায় খাবার অর্ডার করছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। কি খাবার অর্ডার করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
ফুড পান্ডায় খাবার চলে আসছে। আমি ফুড পান্ডায় বিকালের খাবার খাওয়ার জন্য বিএফসি থেকে খাবার অর্ডার করছি, কিন্তু আমার মেয়ে অর্ডার করছে বার্গার। বার্গারটা খোলো। আর আমি অর্ডার করছি বিএফসি দুইটা ফ্রাইড চিকেন। আমার কাছে ফ্রাইড চিকেনটাই ভালো লাগে, বার্গার ভালো লাগে না। তো আমার বাসার সবাই বিএফসির খুব ভক্ত, বিএফসিটা খুব পছন্দ করে। আমার কাছে কেএফসিটা ভালো লাগে, কিন্তু ওরা খায়, এই জন্য আমিও বিএফসিটা খাই। প্রচণ্ড রকমের ক্ষুধা লাগছে। হুম, বিএফসি চিকেনটা খুব ফ্রেশ থাকে, বিএফসি চিকেনটা অনেক ফ্রেশ থাকে, খেতে খুবই মজা। আর ওদের যে একটা ইয়ে আছে, মেনু আছে, যে কি যেন রাইস বল, রাইস বলটা তো আরও মজা, রাইস বলটা খুব ভালো লাগে। এ আমি তো রাইস বল অর্ডার করতে পারতাম, হ্যাঁ মনে ছিল না।
হ্যাঁ।
আচ্ছা থাক, আল্লাহর এই চিকেনের জুস পুরো একদম নিচে পড়ে গেছে। আচ্ছা খায়া নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই।